পাক রব্বুল আলামিন বলতেছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ঘুম তো দূরের কথা, ঘুমও আচ্ছন্ন করে না, আল্লাহ পাককে তন্দ্রাও আচ্ছন্ন করতে পারে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সারা দুনিয়ার রাজত্বের একচ্ছত্র মালিক আল্লাহ, সারা দুনিয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আসমান জমিনের ভিতরে যত কিছু আছে সমস্ত কিছুর একচ্ছত্র মালিক, বিশ্ব জগতের প্রতিপালক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এরপরে আল্লাহ বলতেছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। দুনিয়ার এমন কে আছে ওই আল্লাহর সামনে সুপারিশ করতে পারবে? দুনিয়ার কোনো হাজি গাজী নবীর পর্যন্ত ক্ষমতা নাই, আল্লাহর অনুমতি ছাড়া দুনিয়ার কেউ সুপারিশ করতে পারবে না। দুনিয়াতে যদি কেউ একটু অপরাধ করে, যদি আমলিগের অনুসরণ করে, আমলিগের যদি অনুসারী হয়ে থাকে, আমলিগের একটা নেতা গিয়ে প্রধানমন্ত্রীর কাছে সুপারিশ করে মাফ হয়ে যায়, এরকম আছে কিনা বলেন? কিন্তু আল্লাহর দরবারে দুনিয়ার কেউ সুপারিশ করতে পারবে না। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, দুনিয়ার কোনো নবীও পারবে না, দুনিয়ার কোনো শহীদও পারবে না, দুনিয়ার কোনো সিদ্দিকিনও পারবে না আল্লাহর অর্ডার ছাড়া কারো সুপারিশ করতে। এজন্য মোহতারাম হাজরিন, খুব চৌকান্ন থাকবেন, আল্লাহর পরিচয়কে অন্তরের ভিতরে লালন করে আল্লাহর ইবাদত করবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, দুনিয়ার মানুষ কত রকমের দুর্নীতি করে, দুনিয়ার মানুষ কত কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের এলেম যেমন রাখি, আমি আল্লাহ রব্বুল আলামিন পিছনের এলেমকেও রাখি। অগ্রাতে পশ্চাতে যত এলেম আছে সমস্ত এলেমের মালিককে বলেন? সমস্ত এলেম কার কাছে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন এমন একজন সত্তা, সারা দুনিয়ার ব্যবস্থাপক, সারা দুনিয়ার নিয়ন্ত্রক। আল্লাহ রব্বুল আলামিনের এমন এলেম দুনিয়ার কোনো ব্যক্তি যত বড় জ্ঞানী হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের এলেমের কাছে বসতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ পাক বলতেছেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার যত কিছু আছে, আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যত কিছু আছে, সমস্ত কিছুকে আল্লাহ তাআলার কুরসি আরশ মুআল্লা বেষ্টন করে আছে। সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিনের কুরসি বেষ্টন করে আছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। সমস্ত কিছু আল্লাহর কুরসির নিচে। চিল্লায় এখন ঠিক কিনা? সমস্ত কিছু আল্লাহর কুরসির নিচে। দুনিয়ার সমস্ত রাজা বাদশারা নেতাগিরি করে কারো দিনে? নেতাগিরি কে দিছে বলেন? কে দিয়েছে? সমস্ত রাজার উপর একজন রাজা আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার একটা ভূখণ্ডের ক্ষমতা পেয়ে, দুনিয়ার একটা দেশের ক্ষমতা পেয়ে, এই 51 কোটি 1 লক্ষ 500 বর্গ মাইল ব্যাপী এই পৃথিবীর ক্ষমতা পেয়ে আমি আল্লাহকে ভুলে যাও। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, সারা দুনিয়ার সমস্ত কুরসির উপর আমার কুরসি রয়েছে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ কি রাজাদের রাজা নন? রাজাদের রাজা কে? রাজা দিরাজ কে বলেন? আল্লাহ। এজন্য আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ হলেন রাজা দিরাজ, আল্লাহর চেয়ে বড় কোনো রাজা নাই, আল্লাহর চেয়ে বড় কোনো মালিক নাই। সারা দুনিয়ার মালিক কে? সারা দুনিয়ার রাজা কে? সারা দুনিয়ার বাদশা কে? আল্লাহ। এজন্য ওই এক আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। আমি অনেকগুলো আয়াত পড়েছিলাম, কিন্তু আয়াতগুলো সমস্ত আয়াত বলার তর্জমা করারও সময় পাইতেছি না, তর্জমা করার সময়ও নাই সামনে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাশরের শেষের দিকে আল্লাহর পরিচয় দিচ্ছেন। কি সুন্দর ভাষায় আল্লাহ পাক বলতেছেন। এই জন্য সূরাতুল হাশর নামাজের মধ্যে বেশি বেশি পড়ি। অনেক মুসল্লিয়ানে কেরাম বলতে পারে, সূরাতুল হাশর হুজুর এত বেশি পড়ে কে? আমার কাছে খুব ভালো লাগে সূরা হাশরের শেষের তিন আয়াত, খুব ভালো লাগে। কারণ এই আয়াতের মধ্যে কার আলোচনা আছে বলেন? কার আলোচনা আছে? আল্লাহর পরিচয় আছে যেখানে, সেটা পড়তে মজা লাগবে কিনা বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় দিচ্ছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন এমন একজন সত্তা যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওই আল্লাহ রব্বুল আলামিন দৃশ্যমান অদৃশ্যমান, দেখা না দেখা সমস্ত কিছুর এলেম ওই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে। শুধু তাই না, আল্লাহ পাক বলতেছেন হুয়ার রহমানুর রহিম। ওই আল্লাহ পাক হলেন অতিশয় দয়ালু মেহেরবান। আল্লাহর চাইতে দয়ালু মেহেরবান আর কেউ নাই। আছে? আল্লাহর চেয়ে দয়াবান মেহেরবান আর কেউ আছে? এরপরে আয়াতে আল্লাহ পাক বলতেছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন।
আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ময়দানে তোমরা যখন নেতার নামে প্রশংসা করো, তোমরা বলো আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। চিল্লা এখন ঠিক কিনা? আমরা বলি না? মিছিল করার সময় বলি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ আপনার নেতা ফাসেক, গালের মধ্যে দাড়ি নাই। ফাসেকের প্রশংসা করা জায়েজ নাই। চিল্লা এখন ঠিক কিনা? ফাসেকের প্রশংসা করা হলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। এজন্য দুনিয়ার কোনো ফাসেক, নাস্তিক, মুরতাদের প্রশংসা করবেন না। প্রশংসা হবে কার বলেন? প্রশংসা কার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে সূরাতুল ফাতিহার মধ্যে মেসেজ দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা হবে কার? একমাত্র আল্লাহর, যিনি বিশ্বজগতের প্রতিপালক, সারা দুনিয়ার সৃষ্টিকর্তা যিনি, তারই প্রশংসা হবে। চিল্লা এখন ঠিক কিনা? প্রশংসা কার করব? আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, বলি কিনা? এরকম বলি কিনা বলেন? ওই কিছু বিড়ি পাওয়ার জন্য, সিগারেট পাওয়ার জন্য, কিছু মুড়ি পাওয়ার জন্য, চানাচুর পাওয়ার জন্য, কয়েক কাপ চা খাওয়ার জন্য, চিল্লা এখন ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মধ্যে প্রথম পবিত্র সত্তা হলেন বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ। ওই আল্লাহর পরিচয় আল্লাহ কোরআনের মধ্যে সূরাতুল হাশরের শেষে বলতেছেন, আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিন। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ হলেন এমন সত্তা, সারা দুনিয়ার মালিক, সারা দুনিয়ার রাজা ধীরাজ যিনি, সমস্ত দোষ থেকে পুত পবিত্র তিনি, সমস্ত দোষ থেকে আল্লাহ পবিত্র। এরপরে আল্লাহ বলতেছেন আসসালাম, তিনি শান্তি সালাম। আল মুমিন, সারা দুনিয়ার মানুষকে নিরাপত্তা আল্লাহ একাই দিচ্ছেন। নিরাপত্তা দেওয়ার পিছনে দুনিয়ার কোনো সিআইডির প্রয়োজন হয় না। সারা দুনিয়ার মানুষকে একাই নিরাপত্তা দুনিয়ার কোনো বাদশা দিতে পারবে? দিতে পারবে বলেন? কত প্রশাসন, কত প্রশাসন, তারপরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক থেকে চুরি হয়ে যায়। এরকম ঘটনা পত্রিকায় আসে কিনা বলেন? আমার দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়ে যায় অন্য দেশে, পাচার হচ্ছে কিনা বলেন? পাচার হচ্ছে কিনা? আল্লাহ পাক বলেন, সারা দুনিয়ার নিয়ন্ত্রক আমি, সারা দুনিয়ার নিরাপত্তা আমি একা আল্লাহ দিতে পারি। এরপরে আল্লাহ পাক বলতেছেন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আল্লাহ পাক রব্বুল আলামিন চিরনিয়ন্তাম, আল্লাহ হলেন মহাপরাক্রমশালী। আল্লাহ রব্বুল আলামিনের চেয়ে মহাপরাক্রমশালী দুনিয়া তার কেউ নাই। এরপরে আল্লাহ বলতেছেন, জেনে রাখো, ক্ষমতা বোঝানোর ক্ষেত্রে, রাজত্ব বোঝানোর ক্ষেত্রে দুনিয়ার কোনো ব্যক্তির মান বোঝাইতে গিয়ে আমি আল্লাহর সাথে শিরক করবা না। সুবহানাহু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আল্লাহ পাক বলতেছেন, দুনিয়ার নাস্তিক মুরতাদ মুশরিকরা কাফেররা যতই শিরক করুক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত শরিকানা থেকে মুক্ত। সমস্ত শরিকানা থেকে মুক্ত কে? আল্লাহ। এজন্য আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করা যাবে না। এজন্য মোহতারাম হাজিরিন, ইমানকে করতে হবে পিওর, ইমানকে করতে হবে বিশুদ্ধ। বিশুদ্ধ ইমানকে নিয়ে যদি দুনিয়া থেকে যাইতে পারি, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, মরার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানাবেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাহ। দুনিয়ার কোনো মানুষ যখন ওই ব্যক্তির সমাজের মধ্যে দাম থাকুক আর না থাকুক, সমাজের মানুষ তাকে মূল্যায়ন করুক বা না করুক, ওই ব্যক্তিটা একজন কৃষক হতে পারে, ওই ব্যক্তিটা ভ্যানের চালক হইতে পারে, ওই ব্যক্তিটা মানুষের সমাজে রাজমিস্ত্রি হইতে পারে, ওই বান্দাটা যখন ইখলাসের সাথে একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ নবী বলেন এই কথাটা যদি অন্তর দিয়ে বলতে পারে, ইখলাসের সাথে বলতে পারে, আল্লাহ নবী বলেন দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের মেহমান হবে। এজন্য ঈমান নিয়ে আল্লাহর পরিচয়কে অন্তরে লালন করে যারা দুনিয়া থেকে যাবে, তাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। কি অপেক্ষা করতেছে বলেন? এজন্য মোহতারাম হাজিরিন, মাজার এবং ইসকন সহ আরও ঈমানের যে বিষয়গুলো আলোচনা করলাম আল্লাহর পরিচয় সম্পর্কে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমি অদমকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।